একদিন ধরে আমরা চিন্তা করতেছিলাম নারায়ণগঞ্জে বন্দরে যাব। অবশেষে ফাইনালি আমরা তিনজন মিলে নারায়ণগঞ্জে বন্দরে যাচ্ছি। আর এই বন্দরে যাওয়ার কারণ হচ্ছে বন্দরে আসলাম ভাইয়ের সেই ভাইরাল বিরিয়ানি পাওয়া যাচ্ছে। আমরা এই বিরিয়ানি খাওয়ার জন্য আজকে বন্দরে যাচ্ছি। আমি রীতিমতো এখানে এসে অবাকই হয়ে গিয়েছিলাম যে এখানে আসার পরে দেখলাম এটা একটা বিয়ে বাড়ির মতন, কিন্তু সত্যিকার অর্থে এটা কোনো বিয়ে বাড়ি ছিল না, এটা ছিল সেই ভাইরাল আসলাম ভাইয়ের বিরিয়ানি হাউস। এখানে প্রতিদিন বারো ড্যাক করে বিরিয়ানি রান্না হয়, আর প্রতিদিন হচ্ছে বিকাল চারটার মধ্যে এই বিরিয়ানিগুলো শেষ হয়ে যায়। তো আমরা আজকে হচ্ছে তিনজন গিয়েছিলাম, তাই হচ্ছে আমরা তিনটা বিরিয়ানি অর্ডার করেছিলাম হাফ। আর এটা ছিল আমাদের টোকেন, আমরা তিনজন। এই হচ্ছে নারায়ণগঞ্জের বুরিন্দি বাজারের স্পেশাল বিরিয়ানি। আলহামদুলিল্লাহ, এই বিরিয়ানির টেস্টটা খুবই মজা, অনেক সুস্বাদুকর। আপনার কেউ না খেলে এটা বুঝবে না যে এটা কত সুস্বাদু।